নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ মহালয়ের প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের রেসিপি হলো ফুলকপি দিয়ে মুসুরির ডাল রান্না। এইভাবে মুসুরির ডাল রান্না করলে খেয়ে কেউ ধরতেই পারবে না যে এটা মুসুরির ডাল। এখানে আমি আমার প্রয়োজন মতো 1.5 কাপ মুসুরির ডাল নিয়েছি। এটাকে এখন আমি ভালো করে ধুয়ে প্রেশারে সিটি দেব। তো ডাল এখানে আমার বেশ কয়েকবার করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এখন এটাকে প্রেশারে ঢাকনা আটকে ওভেনে বসিয়ে দেবো একটা সিটি পড়া পর্যন্ত। এই যে কুকারটা আমি বসিয়ে দিয়েছি, আর এ পাশে বসিয়েছি ফুলকপিগুলোকে কেটে অল্প জল দিয়ে একটু ভাপ দিয়ে নেব, ফোটাবো না। এই যে ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, বেশি গলায়নি, একটু আস্তে আস্তে রেখেছি। এবার পরিমাণ মতো জল দিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম হয়েছে। এবার ডালের কাঁটা দিয়ে একটু ঘুটে নিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিলাম তেল। তেল গরম হলে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ও গোটা গরম মশলা। একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো এবার ফুলকপিগুলোকে, যেগুলোকে আমি ভাপ দিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে কড়াইটাকে ঢেকে দিলাম। 5-7 মিনিট পর ঢাকা খুলে আবারও একটু নেড়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নিতে হবে কপিগুলোকে। কপিগুলো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কা বাটা 1 চা চামচ। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে।
কুকারটার মধ্যে আরেকটু জল দিয়ে ধুয়ে নিয়ে কুকারের জলটাও দিয়ে দিলাম কড়াইতে। এবার ঝাল অনুযায়ী কটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর কড়াইটাকে ঢেকে দিলাম কয়েক সেকেন্ডের জন্য। কড়াইটা ঢাকা দিয়ে কিন্তু সরা যাবে না বন্ধুরা, তাহলে ডাল উতলে পড়ে যাবে। ডাল ফোটা শুরু করলেই কড়াইয়ের ঢাকনা খুলে দিতে হবে। এবার ডালটাকে ভালো করে ফোটাতে হবে বেশ খানিকক্ষণ ধরে। ডাল যত ফুটবে ডালের টেস্টও তত বাড়বে। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি আর গরম মশলা। ব্যাস রেডি আমাদের ফুলকপি দিয়ে তৈরি মুসুরির ডাল, যেটা কিনা একদম স্বাদে মুগ ডালের মতো। এখন দিয়ে দিলাম সামান্য চিনি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।